আসসালামু আলাইকুম, আমি নাজমুল সাকিব। আমি আজকে আসছি কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে আপনার সামনে। সো আজকে আমি আপনাদের কিছু শীতকালীন যে সামনে শীতকালীন যে সবজি, সেই সবজিগুলো নিয়ে, সবজির বীজগুলো নিয়ে আর কি আমি কথা বলতে আসছি। আমাদের চায়না থেকে, সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করে থাকি এবং এই চায়না ইম্পোর্টেড বীজগুলা আপনাদের খুবই কম মূল্যে, খুবই কম মূল্যে আমরা কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করছি। সো প্রথমে আমরা দেখাবো আপনাদের কাছে বরবটি। আমাদের কাছে তিন রকমের বরবটি আছে চায়না। প্রথমে হচ্ছে দেশে মানে বাংলাদেশে যেটা সবচেয়ে বেশি চলে সবুজ যে বরবটি এটা। আর এর কিন্তু হচ্ছে জার্মিনেশন রেট হচ্ছে 90 থেকে 95% এবং মানে লাগালে প্রচুর ফলন হবে, এটা গ্যারান্টেড। সেকেন্ড আছে হচ্ছে সাদা বরবটি, যে সাদা বরবটি প্রচুর পরিমাণে বীজ আছে, প্রচুর পরিমাণে, সো এটা আপনারা নিতে পারেন। আর থার্ড আছে হচ্ছে লাল বরবটি। এই তিনটাই আমাদের দেশে বেশ ভালো চলে, আপনার চাইলে নিতে পারেন। আর আপনি যদি নিতে চান, এটা হচ্ছে স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এখানে আপনার কল কিংবা মেসেজ করে আপনি আপনার অর্ডারটা দিতে পারবেন। আর সারা বাংলাদেশে আমাদের কিন্তু কুরিয়ার করা হয়, হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি। আর এরপরে দেখাবো হচ্ছে পুঁইশাক। এটা হচ্ছে চায়না পুঁইশাক। এটা কিন্তু আর বাংলাদেশের যে পুঁইশাক গুলা তার চেয়ে কিন্তু বেশ ভালো এবং মানে চাইনিজ ভ্যারাইটি, বড় বড় হয়, পাতাগুলা বড় বড় হয়। সো এর জার্মিনেশন রেটও হচ্ছে 95%। আপনি কিভাবে বুঝবেন জার্মিনেশন রেটটা, আপনি কিভাবে বুঝবেন? এখানে হচ্ছে আপনার লেখা থাকবে জার্মিনেশন রেট, যদিও চায়না ভাষায়, কিন্তু জার্মিনেশন রেট টেট এগুলো আপনারা এমনিই দেখতে পারবেন। আর আপনি যদি ফোন দিয়ে স্ক্যান করেন তাহলে সম্পূর্ণ আপনার বাংলাতে চলে আসবে। তো এটা দেখা খুব আহামরি কঠিন না। এরপরে আছে হচ্ছে বেগুন। এটা হচ্ছে কালো বেগুন, কালো, এটা লম্বা জাতের বেগুন, এটা বেশ লম্বা হয়, মানে বাংলাদেশি যা ছোট ছোট বেগুন এটা সেরকম না, এটা বেশ লম্বা বেগুন হয়। তো এটা আপনি চাইলেও নিতে পারেন, অনেকগুলা বীজ আছে। আর এরপরে যেই শশাটা দেখাবো, শশা তো অনেক প্রকার শশাই হয়, কিন্তু এই শশাটা বেশ ডিফারেন্ট। এটা হচ্ছে অ্যারাবিয়ান শশা। আপনারা দেখতে পারবেন যে অনেক লম্বা হয়, অনেক লম্বা, এবং খেতেও কিন্তু প্রচুর সুস্বাদু। নর্মাল, এটা তিতা টিতা কোনো ভাঁজ নাই, এটা একদমই পিওর, মিষ্টি হবে প্রচুর। সো এই শশাটা নিলে কিন্তু বাংলাদেশে বেশ চলবে এবং আপনারা এটা অবশ্যই ট্রাই করতে পারেন। আর আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই দিয়ে থাকি। এটা হচ্ছে যারা ছাদ বাগান করতে চান কিংবা হচ্ছে ছোট পরিসরে খামার করতে চান, সবার জন্য এই বীজ। তো এরপরে দেখাবো হচ্ছে সাদা বেগুন। সাদা বেগুনটা বাংলাদেশে একটু কম চলে, কিন্তু আপনি যদি নিয়ে দেখতে পারেন এবং আপনার যদি ফসল ভালো হয়, তো এটা পরবর্তীতে মার্কেটে খুবই ভালো চলবে, এটা আমাদের ভরসা। তো এরপর যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের মিষ্টি কুমড়া। এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং আইটেম, সবচেয়ে বেশি বিক্রি হয়েছে মনে হয় এই মিষ্টি কুমড়াটা। এইটার মিষ্টি এত পরিমাণ মিষ্টি, আপনি জাস্ট একবার খেয়ে দেখবেন, আপনার কাছ থেকে লোকজন শুধু নিতেই থাকে, নিতেই আসবে আর কি। সো এটা জার্মিনেশন রেট হচ্ছে 85%। সো এটাও বেশ ভালো হবে, জার্মিনেশন রেটটাও ভালো এবং বীজও কিন্তু অনেক।
আর সবচেয়ে বড় কথা যে এই বীজগুলো যে আপনি এত কম মূল্যে পাচ্ছেন, আপনি কল্পনাও করতে পারবেন না আপনি কত টাকা পাবেন। সো আপনি অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনি অর্ডার করবেন। নিচে লাইনে দেখা যেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কল দিবেন। আর এরপরে হচ্ছে লাল ঢ্যাঁড়স, এটাও বাংলাদেশে বেশ চলে, আমাদের বাংলাদেশে খুবই ভালো বিক্রি হয় এবং বাংলাদেশের পরিবেশ অনুযায়ী এটা খুবই ভালো গ্রো করে। আর এটার জার্মিনেশন রেট হচ্ছে 85%। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে আরো নতুন নতুন বীজ নিয়ে। আর আপনি যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। Thank you.